আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে থাইরয়েড বিষয়ে অনেকে কমেন্ট করেছে যে থাইরয়েড হলে কি করণীয় বা থাইরয়েড থেকে কিভাবে রক্ষা পাবো। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবো। প্রথমে আমরা একটু ফলো দেবো পেজে, তারপর একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, শেয়ার করব। তাহলে প্রথমে আমাদের কাছে নোটিফিকেশন চলে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের থাইরয়েড হলে যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদের নিয়ম কানুন এবং নিজেদের ভালোবাসতে হবে। এবং থাইরয়েড হলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায়, যেরকম আপনার দেখা যায় যে আপনার জরায়ুতে সমস্যা হয়ে যায়, মেয়েদের যে আপনার আরেকটা হরমোন আছে যেটা আপনার প্রজেস্টেরন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়, এলোমেলো জীবন বা ঘুষঘুষানি জ্বর হয় বা বিভিন্ন। আর আপনারা ফ্রিজের খাবার একদম খাবেন না এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলবেন। প্রয়োজনে কোথাও যদি কোনো ভালো না হয় আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, আর সেখানে যদি ভালো না আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো thank you, ধন্যবাদ।